হ্যাঁ, এখানে কি মরে পড়ে আছে না? না, সিআইডি কে আবার ফোন করি। Hello C I D,
Hello A C Pradyuman here.
এখানে একজন মরে পড়ে আছে।
কি শুনে আছে? আমি এক্ষুনি আসছি। বয়া গাড়ি বের করো।
এসি বর্ধমান, এমার্টিং নিয়ে চলে আসছি, চলো।
আয় গাড় মারি, ও চলে যাবে। সবাই কে বেটা?
A few moments later.
ওই তো দূরে গিয়ে দাঁড়িয়ে আছে, একবার দেখে আনি ওকে। ভাই, ওখানে গিয়ে মরে পড়ে আছে, চলো তো একবার ওইখানে চলো।
কোনখানে ভাই? চলো দেখি। ভাই এর তোকে গাঁড় মেরে দিয়েছে, তোরও মেরে দেবে, ঘর চ।
না দাঁড়াও, আমি সিআইডি কে ফোন করছি।
তুই গাঁড় মারাক, আমি ঘর চললুম।
এখান থেকে কোন মাদার ফাদার ফোন করেছিল?
কি বললে
ও কিছু না, খালি কোথায় খুন আছে সেটাই জিজ্ঞেস করছি।
তোমরা কারা মা?
আমরা সিআইডি বল।
এই তো মা মরা পড়ে আছে, দেখতে পাওনি?
হ্যাঁ, ও বেঁচে আছে নাকি চেক করো। হ্যাঁ, এর গান মেরে দিয়েছে। বডিটাকে উল্টাও। ওরে বাচ্চা কি ভাই রে, স্যার একে সরাও, তাড়াতাড়ি উল্টাও,
আর মরে গেলাম গো, কি বাড়ি গো, তা তোলো না গো।
তাড়াতাড়ি চলো ওকে।
গুদুমার গুদুমানের ভাটা কি ভারী।
ধর ধর, ঠিক আছে তো? অভিজিৎ, এই বালের কেসে আর আসবো না, তোরা গান মারা, আমি ঘর চললাম।